প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বর্তমানে টেলিগ্রামে অনেক প্রজেক্ট নিয়ে কাজ করে থাকি, তার মধ্যে বেশিরভাগ কিন্তু ইয়ারড্রপ। ইয়ারড্রপগুলোর মধ্যে রয়েছে hamster kombat, ডব্লোকয়েন, পিক্সেল বার্স, ট্যাপ সোয়াপ, আরও অনেক এয়ারড্রপস আছে, এগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। কিন্তু জানি না এই এয়ারড্রপগুলো কবে আসলে Withdraw দিবে, আর Withdraw দিবে কি না এটাও সন্দেহ আছে। কারণ কিছু কিছু জিনিস মাথায় রাখতে হয় আসলে অনলাইনে যদি কাজ করেন বা অনলাইনে ইনকাম করেন। আপনি কোনো কাজ করতেছেন, এই এই জায়গায় শুধু ক্লিক করতেছেন, এটা করতেছেন, ওটা করতেছেন, এগুলা দিয়ে কি কপি পেস্টে কাজ করে টাকা ইনকাম হবে? এগুলা ক্লিক করে কি টাকা হবে? টাকা দিবে কেউ? রিয়েল প্ল্যাটফর্ম লাগবে, রিয়েল প্ল্যাটফর্ম লাগবে। এখানে রিয়েল প্ল্যাটফর্ম ছাড়া কাজ করে অনলাইনে কোনো ইনকাম পাবেন না। আমি যেই সাইটে কাজ করি, আমি সাইটটা ওপেন করে দিলাম। একেবারে নিচের দিকে দেখেন ফ্রিল্যান্সার নামে একটা অপশন আছে, ফ্রিল্যান্সারে ক্লিক করে দিলাম। একটু নিচে চলে গেলাম, দেখেন এখানে ইনকাম সামারি নামে একটা অপশন আছে, আমি ইনকাম সামারিতে ক্লিক করে দিলাম। দেখেন এখানে আজকে দিন ইনকাম আমি দেখাবো। আজকে দিন ইনকাম দেখানোর আগে দেখাই আজকে কত তারিখ। আজকে দেখেন জুলাইয়ের সতেরো তারিখ। জুলাইয়ের সতেরো তারিখে আমার আজকে দিনে কত টাকা ইনকাম। আমি আজকে দিন ইনকামে ক্লিক করে দিলাম। দেখেন আজকে দিনে আমি মাস মাশাআল্লাহ সাতশো পঞ্চাশ টাকা ইনকাম হয়ে গেছে। আজকে দিনে আমার সাতশো পঞ্চাশ টাকা ইনকাম হয়ে গেছে। আমি আজকে দিনে সাতশো পঞ্চাশ টাকা এখান থেকে ইনকাম করছি। আর এখান থেকে ইনকাম করার পর এখান থেকে কীভাবে Withdraw দিবেন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিলাম। দেখেন আমার উপার্জিত পয়েন্ট নামে একটা অপশন আছে, আমি উপার্জিত পয়েন্টে গেলাম। দেখেন আমি বাকি টাকাটা Withdraw করে ফেলেছি, পাঁচশো চৌষট্টি টাকা আমার অ্যাকাউন্টে বর্তমানে আছে। আমি এই টাকাটা কীভাবে উত্তোলন করব। আমি উপার্জিত পয়েন্ট উত্তোলন বাটনে ক্লিক করে দিলাম। দেখেন এখানে বিকাশ, নগদ, ব্যাংক সিলেক্ট হয়ে গেছে। এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিলে এখানে বিকাশ নাম্বারটি লিখবো, এখানে পরিমাণ লিখবো আর সাবমিটে ক্লিক করবো, আমার টাকাটা Withdraw রিকোয়েস্ট চলে আসবে। এভাবে এখান থেকে টাকা Withdraw করা যায়। তো সম্মানিত দর্শক, আপনারা যদি সাইটে কাজ করতে চান, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে, সর্বোচ্চ দিয়ে আমার সর্বোচ্চ দিয়ে আপনাকে কাজ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এখানে কাজ করার জন্য প্রথমে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, আমার চ্যানেলে ঢুকলেই সর্বপ্রথম ভিডিওটা পেয়ে যাবেন এবং আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সাপোর্ট দিয়ে কাজ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর এবং আপনার ইনকাম নিশ্চিত হওয়ার আগে পর্যন্ত কাজ শিখিয়ে দেবো। তো ধন্যবাদ, thanks for watching সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।